পর্যটকরা কেন আসবে এটার কিছু নমুনা আমি আপনাদেরকে দেখাইতে চাই। আমার এলাকায় পর্যটকরা কেন আসবে, আমি এমপি হিসাবে কি কি করতেছি একটু দেখাই। শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি আমার তৃতীয় যাত্রী ছাউনির এক্সটেনশন করে সুন্দর করে যা যা করা যায় এই কাজটা শুরু করছি। অনেকটুকু শেষ হয়ে গেছে। আপনাদেরকে দেখাই যে আমার তৃতীয় যাত্রী ছাউনিতে কি আছে। রাতে আমার পেজটা দেখা যাচ্ছে না, পেছনটা পুরাটাই হচ্ছে চারদিকে চা বাগান। চা বাগানের মধ্যখানে এই জায়গায় এটারে বলে চন্ডিছড়া চা বাগানের চন্ডিছড়া মাজার। এই মাজার এলাকায় সবাই চা খাইতে আসেন। এইটারে কি বানানো হয়েছে আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে দেখেন, এদিকে দেখেন, এই যে লাইট গুলা ঢাকা থেকে আনা হয়েছে, দেখো এদিকে, এই লাইট গুলা ঢাকা থেকে আনা হয়েছে। এখানে আবার এই এগুলা দেখেন, এই গাছগুলা দেখেন, নানান রকমের গাছ লাগানো হয়েছে। এখানে আবার মানুষ বসতে পারবে, এখানে মানুষ বসতে পারবে। সন্ধ্যার পরে লাইট জ্বালাই দিলে অসাধারণ ভিউ। মানে পর্যটকরা কেন আসবে এটার কিছু নমুনা আমি আপনাদেরকে দেখাইতে চাই। আমার এলাকায় পর্যটকরা কেন আসবে, আমি এমপি হিসাবে কি কি করতেছি একটু দেখাই। দেখি এদিকে সরো। এই এই লাইট, এই এখানে দেখেন, এই এখানে বসতে পারবে। আর নিচটা আবার পাকা হবে, নিচটা কিন্তু মাটি থাকবে না, পাকা হবে, ঢালাই হবে। এদিকে দেখাও একটু, আরেকটু আগাও। এই যে দেখেন, পুরাটাই হচ্ছে গিয়ে চা বাগান। এই স্তরে স্তরে কিন্তু কোনো গাছ নষ্ট করা হয় নাই, গাছ একটু নষ্ট করা হয় নাই, গাছ লাগানো হয়েছে একেবারে মানে বিদেশি মডেল যেটা বলে। আমি আপনাদেরকে দেখাই, এখানে আসেন, এই এই জায়গাটা দেখেন, এই জায়গাটা হবে, এখানেও মানুষ বসবে, এখানে বসার জায়গা থাকবে। এইখানে আপনাদেরকে আরো মজার জিনিস দেখাই। এই এটা হচ্ছে গিয়ে আপনার এইখানে বঙ্গবন্ধুর একটা মোরাল হবে, ছোট্ট একটা মোরাল হবে। লেখাটা আপনাদেরকে দেখাইতে চাই। এটা হচ্ছে গিয়ে চারই জুন উনিশশো সাতান্ন সালে প্রথম বাঙালি হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চা বোর্ডের চেয়ারম্যান পদে অধিষ্ঠিত থেকে বাঙালি জাতিকে সম্মানিত করেন। এই কৃতিত্বকে সম্মানিত করতে এই চার জুন উপলক্ষ করে একটা সম্মাননা এটা আমরা উদ্বোধন করব। আমার এলাকায় পুরা চুনারুঘাট মাধবপুরে বঙ্গবন্ধুর একটা মোরালও ছিল না। ছোট্ট করে হইলো আমি আমার জায়গা থেকে আদর্শের বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে একটা ছোট্ট মেমোরি আমরা রেখে দিতে চাই। এখানে আপনাদেরকে দেখাই যে মেইন জিনিসটা ছিল একটা যাত্রী ছাউনি। এটা একটা ভাঙাচোরা যাত্রী ছাউনি ছিল। এই যাত্রী ছাউনিটা আমি কি বানাইতেছি আপনাদের দেখাই। এই যে এই এইটার উপর কাজ চলতেছে, এটার কাজ চলতেছে। এই এই লাইট গুলা দেখেন, এখানে লাইট গুলো, এই লাইট গুলো আনা হয়েছে। এবং এটা যেটা যাত্রী ছাউনি, আপনি আর এখন বিশ্বাসই করবেন না। এখন মনে হবে যে এখানে একটা বসে ছবি তুলে যাই। আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, আসবেন আমাদের চন্ডিছড়া চা বাগান। আপনারা যদি সুরমা চা বাগান আসেন, আপনারা যদি রামগঙ্গা চা বাগান আসেন, তিনটা যাত্রী ছাউনির এক্সটেনশন করে আমি অলরেডি জায়গায় নিয়ে গেছি। আর বছর খানেকের ভিতর দেখবেন কিভাবে আমি আমার পুরা এলাকাটারে বদলাইয়া এমন একটা জায়গায় নিতে চাই, যারা বিশ্বাস করতেন যে বাংলাদেশ বদলাবে না, তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। দেখে যান বাংলাদেশ কিভাবে বদলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।